আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অবশ্যই ভালো আছেন, আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। তো আমি আজকে আপনাদের সাথে যে ভিডিওটা শেয়ার করতেছি এটা কিন্তু আমি আজকে করিনি, আরও আগে করেছিলাম। করার একটা কারণ আছে। দেখেন গাছে কিন্তু খুব সুন্দর দুইটা পাখি দেখা যাচ্ছে। তো পাখি দুইটা হচ্ছে গাছের মধ্যে ওরা খেলতেছিল নিজেদের মতো করে, তো ভালো লেগেছিল বিধায় ভিডিওটা করেছিলাম। আর আমার মনটা অনেক বেশি খারাপ আজকে, তার জন্য আমি কোনো ভিডিও করিনি। কালকে থেকেই আমার মনটা খারাপ। আমি আপনাদেরকে কালকে ভিডিওতে বলেছিলাম আমার ম্যাক্স অনেক অসুস্থ, ওকে কুকুর কামড় দিয়েছে। তো সব থেকে কষ্টের বিষয় হচ্ছে আমি অনেক চেষ্টা করার পরেও কিন্তু আমার ম্যাক্সকে বাঁচাতে পারিনি। ও হচ্ছে গতকাল রাত্রে মারা গেছে। ওকে যেদিন কুকুর কামড় দিছে আমি ওই দিনই বাসায় ডাক্তার নিয়ে এসে ওর চিকিৎসা করাইছি। যথাসম্ভব চেষ্টা করেছি ও যেন বেঁচে যায়। তো কি করব, সবই আল্লাহর ইচ্ছা, ওর হায়াত ততদিন ছিল। তো আমি কালকে থেকে বলেছি আমি আর কখনো বিড়াল পালবো না। আসলে যারা আপনারা বিড়াল পালেন তারা কিন্তু বুঝেন কতটুকু কষ্ট লাগে ওদের কিছু হইলে। শুধু বিড়াল না, সেটা যে কোনো পশু হোক, আমরা যারাই পালি না কেন সবার কিন্তু খুব একটা মায়া হয়ে যায়। তো আমিও ম্যাক্সের খুব মায়ায় পড়ে গিয়েছিলাম, আর আমাদের বাসার সবার খুব মন খারাপ ম্যাক্সের জন্য। কি করব, ও বাঁচলো না, তার জন্য ভিডিও করি নাই। তো এই ভিডিওটা আমার চাচুর বাসার সামনে করেছিলাম। পাখি দুইটা কিন্তু উঠতেছিল, খুব ভালো লাগতেছিল, তার জন্য করে রেখেছিলাম। কোনো একদিন ভয়েস দিয়ে আপনাদের সাথে শেয়ার করব। যেহেতু আজকে ভিডিও করিনি, মনটা খারাপ, তার জন্য এই ভিডিওটাই হচ্ছে আমি ওভার ভয়েস দিয়ে আপনাদের সাথে শেয়ার করলাম। কারণ আমি নতুন ভিডিও করলেও আপনাদের সাথে শেয়ার করি, আগেরগুলো করলেও শেয়ার করি। আর আমি কালকে ভিডিওটা ছেড়ে আমার অনেক কিছু অভিজ্ঞতা হয়েছে, আসলে কারা কেমন করে আমার ভিডিওগুলো দেখে বা চ্যানেল সাবস্ক্রাইব করে কিনা, কমেন্ট করে কিনা। তো অনেকের কমেন্ট দেখে খারাপ লেগেছে। আমি সেই কথাগুলো অবশ্যই একটা ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করব। তো আমার আজকের ভিডিওটা এতটুকুই ছিল, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।